Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা আমি কি কি নিয়েছি। আমার বেশি কিচ্ছু লাগবে না। হ্যাঁ দেখো আমি কাঁচা লঙ্কা নিয়েছি চারটে, হুম আর এই দেখো রসুন কুচি করে নিয়েছি, আমি কুচি করে নিয়েছি, তোমরা থেতো করেও নিতে পারো। আর দেখো পেঁয়াজ নিয়েছি, এখানে চারটে পেঁয়াজ, বড় বড় চারটে পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। আর এই দেখো তোমার শুটকি, সরি মানে তোমার শুটকি ড্রাই ফিশ বা যাই হোক লোটে শুটকি। হ্যাঁ এই দেখো, এটা আমি তোমাদেরকে শুটকির ভর্তা করে দেখাবো। হ্যাঁ ঠিক আছে। এই দেখো আমি শুটকিটাকে ছোট ছোট করে কেটে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে কি করেছি জানো তো, গরম জলে ভিজিয়ে রেখেছি, কারণ যদি কোনো পোকা টোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। হ্যাঁ এবার আমি শুটকিগুলোর ভিতর থেকে কাঁটাগুলো বের করে নেব। ঠিক আছে, ভর্তা করতে গেলে একটু কাঁটাগুলো বের করে নিলে না খেতে মানে ভালো লাগে মুখে আর কি, নলে কাঁটাগুলো থাকলে না মুখে লাগে। এই যে এইভাবে আমি একদম ভিজে গেছে, এই যে এইভাবে দেখো, এই যে এই যে এইভাবে আমি কাঁটাগুলোকে সব এই যে এই যে এই যে কাঁটাগুলোকে আমি সব এইভাবে বের করে তারপরে আমি এটা করব। এই যে এই যে দেখো বের করে নিচ্ছি, এইভাবে আমি কাঁটাগুলো সব বের করে নিচ্ছি, বের করে তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো আমি সব এই যে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি, এই দেখো, আর ভালো মতন আবার ধুয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে রান্নাটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ এখন আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি না একটু নুন দিয়ে দিলাম, দিয়ে শুটকিগুলো আমি ভেজে নিচ্ছি। এইগুলোকে আগে আমি ভেজে নেব।
দেখো বন্ধুরা, একটু হলুদ দিয়ে দিলাম, না দিলেও কোনো ব্যাপার না, কিন্তু দিলাম, দেখতে সুন্দর লাগবে সেই জন্য কালারটা। ভালো মতন আমি ভেজে নিচ্ছি কড়া করে। দেখো বন্ধুরা, এটা প্রায় ভাজা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। আমি এবার তুলে নেব। দেখো বন্ধুরা, আর একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ এটা তেল একটু বেশি লাগবে, তেল কম হলে খেতে ভালো লাগবে না, সেই জন্য আর একটু তেল অ্যাড করলাম। এবার দিয়ে দিচ্ছি আমি রসুন কুচিগুলো। দিয়ে একটু ভেজে নিচ্ছি। তোমরা তো সবাই করো, আমি কি করে করি এইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে দিয়ে দিচ্ছি এই দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে এবার আমি এগুলোকে ভালো মতো ভেজে নেব। আস্তে আস্তে এগুলোকে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে নুন দিয়ে দিলাম, কারণ নুন দিলে কি তাড়াতাড়ি হয়ে যাবে, পেঁয়াজগুলো মজে যাবে। নুনটা আমি কম করে দিলাম, কারণ আমি ভাজার সময় আমি নুন দিয়েছি তো, তেলে আমি নুন দিলাম তো, সেই জন্য আমি এখন একটু নুনটা কম করে দিলাম।
দেখো বন্ধুরা, প্রায় অনেকটাই মজে গেছে। স্টিমটা কমিয়ে দিলাম আর একটু। দেখো, দেখে মনে হচ্ছে একদম তেল কম, কিন্তু তেল তো অনেক দিয়েছি, পরে তেলগুলো ঠিক বেরিয়ে আসবে। এবার আমি এখানে যে ড্রাই ফিশটা অ্যাড করে দিলাম, করে আবার এটার সঙ্গেই আবার আমি ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে দিচ্ছি, আমি অন্য কোনো মশলা দেব না, শুধু লঙ্কার গুঁড়ো দেব। আমি এইভাবে করছি, তোমরা করতে পারো যেই রকম করো করো। হ্যাঁ, আমি যেভাবে করি সেটাই তোমাদের দেখাচ্ছি। তারপরে দিচ্ছি আমি এখানে হলুদ দিয়ে এবার আমি এটাকে আস্তে আস্তে করব, আর কিচ্ছু কিচ্ছু দেব না আর। আর লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা একটু পরে দেব, তা না হলে ঝাল হয়ে যাবে তো বেশি। আমরা আবার ভীষণ ঝাল কম খাই গো, সেই জন্য আমি আর কি ঝাল কম দিই। দেখো এরকম করে এখন এটাকে করতে থাকবো। আর একটু ভেজে নিই, তারপরে আমি জল অ্যাড করব। দেখো বন্ধুরা, এখন মোটামুটি দেখো ভাজা হয়ে গেছে। এখন না আমি এখানে একটু জল অ্যাড করব। এটা সেদ্ধ হওয়ার জন্য অল্প জলটা অ্যাড করে দিলাম। অ্যাড করে এবার আমি একটু ঢেকে রাখলাম, স্টিমটা কমিয়ে ঢেকে রাখলাম। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি।
দেখো অনেকটা একদম মজেই গেছে, আরও হবে এটা। একটু স্টিমটা বাড়িয়ে দিলাম। এখন আমি কাঁচা লঙ্কাগুলো অ্যাড করব। এইভাবে আর একটু করে নিচ্ছি। দেখো বন্ধুরা, প্রায় এটা হয়েই গেছে। এইভাবে করলে খেতে যা মজা লাগে না, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, যারা শুকনো মাছটা পছন্দ করে, যারা পছন্দ করে না তারা তো খেতে ঘিন্নে পাবে, হ্যাঁ সেটা আলাদা কথা, কিন্তু যারা পছন্দ করে তাদের কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তোমরা এরকম করে ট্রাই করে দেখবে। দেখো বন্ধুরা, আমার শুটকির ভর্তাটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।